হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘ এক বছর পরে মোংলাতে আসলাম। আজ যাচ্ছি মাদার ভেসেল রিসিভ করতে। তো আমার সাথে আছে এই যে মিস্টার রাহাত সাহেব, সে কিন্তু অনেক একটা ফানি মানুষ, এই আর কি বন্ধুরা। তো প্রথমেই মাদার ভেসেলে উঠে নিজেদের ড্রেস আপটা চেঞ্জ করে আমাদের যে কার্যক্রম আছে সেই কার্যক্রমে নেমে যাব। এর মধ্যে দিয়ে দেখে নিন কি সুন্দর একটা এত বড় একটা মাদার ভেসেল। যারা প্রথমেই দেখছেন সবাই কমেন্ট করে যাবেন। তো এর মধ্যে দিয়ে আমাদের যে কার্যক্রমগুলো ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ করতেছি, ফর্মালিটি যেগুলো ছিল। এর মধ্যে দিয়ে আমাদের সিনিয়র ক্যাপ্টেন স্যাররা তারা কিন্তু ওয়াটার ডেন্সিটি চেকিংয়ের কাজ চলতেছে এখানে। তো দেখুন বন্ধুরা, এর মধ্যে দিয়েই কিন্তু ওয়েদার প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছে। অলরেডি আমরা ঝড়ের মুখে পড়ছি, তখন সিগন্যাল 3 নাম্বার চলতেছিল। এর মধ্যে দিয়ে এখানে আপনারা যে বোটটি দেখতে পাচ্ছেন, এই যে এই বোটটি কিন্তু মাদার ভেসেলের ইমার্জেন্সি কাজে ব্যবহৃত হয়। তো আমরা যে পরিবেশে আছি, পরিবেশটা দেখলেই আপনাদের কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। অসাধারণ একটা পরিবেশের মধ্যে ছিলাম, যেটা না বললেই নয়। এই আর কি বন্ধুরা, ওয়েদার খারাপ থাকাতে মজার একটা কাহিনী, এই যে জাহাজের মামারা কিন্তু মাছ ধরতে নেমে গেছে। তারা কিন্তু এখানে হাত বড়শি যেটা বলে বা দড়ি দিয়ে একসাথে ছড়া বড়শি বলেও এটাকে, তারা কিন্তু মাছ ধরতে লেগে গেছে। দেখেন কি সুন্দর একটা অসাধারণ দৃশ্য। এই যে এই পাশে সুন্দরবন, দুই পাশে কিন্তু সুন্দরবন।
তো বন্ধুরা দেখেন, এই যে একটা লাইটার ভেসেল লোড করতে এসে তো তারা ঝড়ের মুখ হয়েছে, তারা ঝড়ের মুখে পড়ছে, কিন্তু দেখেন তারা কতটা কষ্ট করে মালিকের পণ্য সেভ করতেছে। দেখেন এই ঝড় বৃষ্টির মধ্যে তারা কিন্তু হ্যাজের বা ত্রিপলের যেটা বলে পানি ছেঁচার জন্য কিন্তু লেগে গেছে। দেখেন কি বৃষ্টি হচ্ছে, মানে পুরো একটা অবস্থা খারাপ। তো আসলে এই নাবিকের কষ্ট কেউ বোঝে না, এই আর কি বন্ধুরা।
বৃষ্টি কমে যাওয়ার পরে কিন্তু কাজ চালানোর মতন পরিবেশ বা পারমিশন আমরা না পাওয়ায় কিন্তু কাজ বন্ধ থাকে। তো দেখুন বন্ধুরা কি সুন্দর এখানে যে গ্রাফগুলো দেখছেন, এই গ্রাফ দিয়ে কিন্তু জাহাজের যে পণ্য নিয়ে আসে এটা খালাসের কাজ করা হয়। সামনে কিন্তু আরেকটা ভেসেল আছে, যে ভেসেলটাও কিন্তু কাজ বন্ধ ছিল। এই আর কি বন্ধুরা। তো আমাদের সকল কার্যক্রম শেষ করে আমরা কিন্তু এই যে সেই ভেসেলটাকে যেটা এতদিন ছিলাম সেইটাকে চিরবিদায় দিয়ে দিলাম। তো তারা তাদের গন্তব্যে চলে যাচ্ছে, আমরাও কিন্তু আমাদের গন্তব্যে মানে বাসাতে ফিরে আসতেছি। তো এখানে কিন্তু অনেকদিন পরে যেহেতু আসতেছি, সবাই অনেক খুশি খুশি ভাব। তো দেখেন কি সুন্দর একটা পরিবেশ, আমরা স্পিড বোটে করে যাচ্ছিলাম, যার জন্য অনেক দ্রুতই আমরা ভেসেলটাকে ক্রস করে চলে আসছি বা ফিরে আসছি। এই আর কি বন্ধুরা, দেখেন কতটা স্পিডে চলছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আসলে অনেকটা কষ্ট হয় পরিবার থেকে বাইরে থাকলে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।